আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত গেসা গ্রাম। সুফিয়ান ভাইয়ের কালেকশন দেখানোর জন্য চলে আসলাম আমরা একেবারে এই বর্ডার এলাকা থেকে। আর এটা ঠিকানা হলো জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। পাঁচবিবি থেকে অল্প একটু গ্রামের দিকে আসলে সুফিয়ান ভাইয়ের বাসা এবং ফার্ম আছে। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো সুফিয়ান ভাইয়ের সদ্য পার হওয়া টাটকা ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন। দর্শক, প্রত্যেকটা গরুর জাত মানে কিন্তু একেবারে সেরা সেরা এবং হাই কোয়ালিটি আছে। দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবে একেবারে প্রত্যেকটা গরুর ডিটেলস এবং দাম দর। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর যে কোনো প্রান্তে আমরা গরুটার প্যাকেজ মূল্য বলে দিব এবং আজকে পুরো যে কটা গরু আছে একটা একটা করে ধরে ধরে দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু জাত মানে সেরা সেরা গরু আছে। আর আজকের প্যাকেজটা একেবারে স্পেশাল একটা প্যাকেজ, কারণ এখানে নেপাল গিরের কালেকশন, কোনো শাহিওয়াল গরু নাই। যে সাত পিস গরু আছে সব কটাই কিন্তু নেপাল গির, আর প্রত্যেকটা কিন্তু একেবারে ফিতা ধরে ইঞ্চি মাপে দেখাবো আজকে। যারা দেখে বলেন যে ভাই ফোনে ভিডিও দেখে উচ্চতা বা ধরে লম্বা কেমন কিছু বোঝা যায় না, আজকে কিন্তু ফিতা ধরে ধরে দেখানোর চেষ্টা করবো। দর্শক, সাত পিসই আছে নেপাল গির, জাত মানে একেবারে মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে প্রত্যেকটা গরু, একেবারে শুকনো সুস্থ সবল গরু। দর্শক, কানগুলো দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা নেপাল গির, এই জন্য কান মাথা নেপাল গিরের বৈশিষ্ট্য যেটা থাকে সেই প্রত্যেকটা বৈশিষ্ট্যই এখানে আছে বলে আমার কাছে মনে হয়েছে। তবে অবশ্য অভিজ্ঞ দর্শক যারা আছেন তারা কিন্তু অবশ্যই গরুগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই গরুগুলো জাত মানে কেমন আছে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি সুফিয়ান ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কয় পিসের কালেকশন তাহলে আজকে?
সাত পিস নেপাল গির, নেপাল গির সাতটা টাটকা মাল,
সাতটাই নেপাল গির, টাটকা মাল তো, এগুলা রেস্ট পাইনি, একেবারে সরাসরি নিয়ে আসে সরাসরি প্যাকেজ যাচ্ছে নাকি ভাই?
সবগুলো একই, সরাসরি সরাসরি দামও ধামাকা থাকবে আজকে ইনশাল্লাহ।
দামে ধামাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক দামে ধামাকা থাকবে বলছে, আমরা শেষ পর্যন্ত দেখবো। তাহলে কয়টা আছে আজকে? সাতটা।
সাত পিস আছে, সাত পিসই ভালো ভালো, হান্ড্রেড জাত মানে সেরা, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট নেপাল গির।
সাত পিসই ভালো, জাত মানে সেরা। আচ্ছা, তাহলে এই পাশে আসে আমাদেরকে একটা একটা করে গরু দেখান, এদিক থেকে আমরা শুরু করি। শুরু করবো কি ভাই? নেপাল গির।
নেপাল গির ভাই, এটা এটা নেপাল গির দেখেন, দেখেন উচ্চতা এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আছে
আচ্ছা, নেপাল গির। আচ্ছা, আহ এর উচ্চতা কেমন আছে ভাই? পঁয়তাল্লিশ ইঞ্চি। আচ্ছা, আপনার কাছে টেপ আছে এখন? আচ্ছা, আমরা একটু নাপে দেখাবো দর্শক।
দেখেন।
তাহলে টেপ চলে আসছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ একবারে
ইনশাল্লাহ টেপ দিয়ে নাপে দেখাবো একেবারে পা থেকে এই পর্যন্ত। দর্শক কেমন ইঞ্চি আছে আমরা একটু দেখাই।
একবারে দেখেন, দেখেন,
এই যে এখানে কিন্তু কোনো গোটাই রাখিনি আগে। হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে।
হ্যাঁ দেখেন, দেখেন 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 দেখেন, আগে দেখেন
আর দূর থেকে দেখাই, কেউ বলতে পারে যে ভাই নিচে উঁচু আছে নাকি? হ্যাঁ, নিচে শর্ট শর্টা একেবারে এই যে সাড়ে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চির মতোই আছে দর্শক, কোনো ভাঁজ না, একেবারে ফিতা কিন্তু সোজা আছে, একবারে সোজা।
পঁয়তাল্লিশ ইঞ্চি, এই দেখেন পঁয়তাল্লিশ, নেপাল গির হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে প্রথমটা পঁয়তাল্লিশ ইঞ্চি। আচ্ছা, জাত মানে নেপাল গির। বয়সের আইডিয়া দেন তো।
এটা তেরো চোদ্দ মাস বয়স ভাই, চোদ্দ মাস, তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে তেরো থেকে চোদ্দ মাস বয়স দর্শক।
গরুটা দেখেন, দেহ দেখেন, হাড় হাড্ডি দেখেন কত মোটা, দেখছেন?
মাশাআল্লাহ, হাড় মোটা হবে।
হ্যাঁ মোটা একবারে,
আচ্ছা, মোটা হাড্ডির গরু দেখেই কিনতে হবে। আর নেপাল গিরের এই যে কান দেখাচ্ছি, মাথা দেখাচ্ছি দর্শক, কালারে কিন্তু অস্থির কালার, একশো একশো কালার।
হাত পা মোটা কত দেখেন, হাত পা মোটা, কালার একশো একশো, কালারের কোনো ইয়াক নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, নাভিটাও বেশ ভালো দেখা যাচ্ছে, একেবারে ডবল নাভি।
লাভি কালার ডবল লাভি, হ্যাঁ ডবল লাভি।
দ্বিতীয় নম্বরে কি ভাই?
দ্বিতীয় নম্বর নেপাল গির, হ্যাঁ সব নেপাল গির ভাই।
আচ্ছা, আজকে তো সবই নেপাল গির, শাহিওয়াল তো নাই। আচ্ছা, এটা একটু সরে আসেন দেখি আমরা।
এই দেখেন, এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা এটা সাড়ে পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
আচ্ছা, নিচে ফিতা সোজা করেন, ফিতা সোজা করেন। হ্যাঁ, এই নিচ থেকে আচ্ছা একটু স্থির করেন দেখি, আমরা একটু ভালো করে দেখি।
হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ
হুম, ধরেন ধরেন ধরেন, তাহলে উপরে হলো এই পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ আসতেছে নাকি?
দেখেন
আচ্ছা যাই হোক, পঁয়তাল্লিশ চুয়াল্লিশের মতো আছে। যারা যারা নিতে আসবে তারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে তো?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ দেখে শুধু নিতে পারবে ভাই। দেখেন দেখেন,
আচ্ছা, মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি মতো আছে প্রত্যেকটা গরুই, ছয়চল্লিশেরও আছে একটা।
হ্যাঁ প্রত্যেকটা গরু ছয়চল্লিশেরও আছে।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই? আচ্ছা, এটা লেজে একটু লোম কম আছে নাকি?
এটা নেপাল গির ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এ রুম এলে এমনি এই চাপে পড়ে অনেক খাতির উঠে যায়, এটা কোনো সমস্যা নেই ভাই।
লোম গজাবে?
হ্যাঁ গাজাবে, এলে কিরমি ইনজেকশন করলে এমনি গাজাবে।
ইনশাআল্লাহ গজাবে। তাহলে এটাও নেপাল গির।
হ্যাঁ নেপাল গির, এটা এটা নেপাল গির।
আচ্ছা, এদিকে একটু সরে আসেন, আমরা গলার কম্বলটা দেখাবো।
গলার কম্বল দেখাবেন, দেখান, ধরেন পাখরা আছে কম্বল, দেখেন, দেখান দেখান।
আচ্ছা, পাখরা কম্বল আছে, আর কানটাও কিন্তু অস্থির। এই যে দর্শক, সেরা মানের কান আছে, আর গলার কম্বলে পাখরা আছে।
লাভি দেখান, লাভিও আছে, লাভিও সেই একশো একশো লাভি, লাভি বা লাভিও ভালো।
মাশাআল্লাহ, এটা নাভিও ভালো, একবারে যে সেরা মানের।
হ্যাঁ সেরা মানের।
আচ্ছা, একেবারে আনকমন একটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ কালো, ওটা নাল, এটা কালো।
এটা হলো কালো কালার নেপাল গির। এটা কালো কালার।
হ্যাঁ কালো নেপাল গির।
এটা কি ভাই, শাহিওয়াল না গির?
না গির, দেখেন এক বীর।
একেবারে গির। একটু মাথাটা জায়গায় দেন দেখি।
এটা কি ওটা, এই ওটা তো ভয় করতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা নেপাল গিরের কালো কালার দর্শক।
এই দেখেন, এই দেখেন, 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 দেখেন
এই যে কান মাথা দেখাই আমরা একটু। মাশাআল্লাহ, কান মাথা কিন্তু সেরা, আর কান এই যে মোড়ানো, পিছন থেকে দেখে একবারে নেপাল গির দেখাচ্ছে।
লাভি কম্বলটাও দেখান। হ্যাঁ মুরানো, এটা জাত, জাত মানে সবচেয়ে ভালো, হাড় হাড্ডি মোটা। দেখেন চামচোচাগুলো দেখেন, দেখেন চাম সব চাম পাতলা, চাম লুজ পাতলা সব, পাগুলো মোটা মোটা, ডবল লাভি।
আচ্ছা, প্রত্যেকটা করে তো চামচোচা পাতলা আছে, একেবারে লুজ, একেবারে সেরা না, একেবারে ডবল নাভি দর্শক।
আজকের যে কয়টা গরু ডবল লাভি একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, প্রত্যেকটা করে হান্ড্রেড পার্সেন্ট আছে, ডবল নাভি আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দাম দরে কি স্পেশাল থাকবে?
হ্যাঁ স্পেশাল অবশ্যই তো থাকবে।
আচ্ছা, এটাতে একটু স্পট আছে।
স্পট মানে এটা, এটা হলে অনেক সবাই জানে বর্ডারের গরু একটু মানে স্পট থাকে মাঝে সাঝে গরু থাকে, এটা কোনো সমস্যা নাই, এটা ভালো হয়ে গেছে।
আচ্ছা, যেটা শিলাফাটা থাকে, অনেক কিছু বিষয় আছে এখানে। আচ্ছা, অনেক দূর জার্নি করে কিন্তু আসে।
হ্যাঁ এটাও নেপাল গির, এটাও নেপাল গির।
আচ্ছা, এটাও নেপাল গির। এদিকে একটু সরে দেন দেখি।
হুম দেখেন, দেখেন
হ্যাঁ
আচ্ছা, এটা হলো নেপাল গির।
নেপাল গির কম্বল দেখেন,
অর্ধেক অর্ধেক অর্ধেক
এই যে গলার কম্বল দর্শক।
লাভি দেখেন, লাভিটা একটু জড়ায় নিয়ে আছে।
আর আচ্ছা, গোটানো নাভি না, তবে নাভি ভালো হবে তো,
হ্যাঁ গোটানো লাভি নিয়ে ডবল লাভি,
ধরো দেখো ওই গেম কাউ হ্যাঁ।
ডবল নাভি।
ডবল লাভি, পাগুলা মোটা কত স্পট, ওগুলো কিচ্ছু হবে না, ওগুলো কিচ্ছু সমস্যা নাই।
আর এই টুকটাক পায়ে একটু স্পট থাকবে, তাহলে স্বাভাবিক সারা যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে তো।
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
তাহলে আজকে দেখলাম আমরা কয়টা, চারটা প্যাকেজের চার পিস অলরেডি দেখে ফেললাম।
চার পিস দেখলেন, চার পিস। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি আহ একটু সামনে আসেন দর্শককে দেখাই, যদি দর্শক সরাসরি ভিডিও কলে দেখতে চায়, আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাবো তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ দেখাতে পারবো আমি, হ্যাঁ যোগাযোগ করলে সব দেখাতে পারবো। আরো দশটা বিশটা যদি নিতে চাই তাও দিতে পারবো আমি।
আচ্ছা, যে যেরকম বাজেটে চাবে দেওয়া যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ বাজেটে যে দিতে পারবো ইনশাল্লাহ।
দর্শক আমরা চারটা দেখে ফেললাম, আর প্যাকেজের বাকি গরুগুলো একটু দেখবো।
এটাও নেপাল গির, এটাও নেপাল গির, এটাও নেপাল গির ভাই, এটা এটাও নেপাল গির।
এটা কি নেপাল গির? আচ্ছা, এটা নেপাল গির দর্শক, নাভি কম্বল দেখায়।
আমি আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন দেখেন
আচ্ছা, এটা নেপাল গির,
ধরো আগে মুখগুলো ধরো।
নেপাল গির, কম্বল লাভি সব দেখান।
একেবারে কান তো অনেক বড়,
ঘাড়গুলো দেখেন, ঘাড়গুলো অনেকে ঘাড় কয় কোর্স নাকি কোর্স না, দেখেন অরিজিনাল, দেখেন
একেবারে অরিজিনাল। আর চুটের চুটের আকৃতিটা অনেক সুন্দর আসছে।
সুন্দর।
আর দর্শক এই যে পা থেকে একদম মাথা পর্যন্ত দেখাচ্ছি, যতটা ডিটেলস কভার করা যায় আমি একটা ভিডিওতে করার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে ভিডিও দেখে আপনারা যতটা আইডিয়া নিতে পারবেন, আপনাদের যে যে বিষয়গুলো দেখার প্রয়োজন আছে সেই আইডিয়াগুলো কিন্তু আপনারা যেন নিতে পারেন।
আলো
এইটাই আমার মূল লক্ষ্য। আর পছন্দ করার দায়িত্বটা টোটালি আপনাদের উপর, এবং যোগাযোগ করে নেওয়ার দায়িত্বটাও টোটালি সুফিয়ান ভাই এবং আপনাদের। আর ডিটেলস দেওয়া প্লাস দেখানো এটা দায়িত্ব আমার। তাহলে এটা একেবারে শুকনো চামড়া লুজ আছে তো না?
চামড়া, চামড়া দেখতেছো সব জায়গা, যে কোনো জায়গার টানবে সে জায়গা পাতলা চাম, চাম পাতলা আছে, খাওয়া দাওয়া সেই একশো একশো, এলে খাওয়া দাওয়ার কোনো সমস্যা।
এই যে চামড়া লুজ আছে, যে কোনো জায়গাতে টানবে লুজ আছে। আর ভাই কান কয় ইঞ্চি হবে ভাই?
কান তো কম, কান কম একবারে মুখ পর্যন্ত
এই যে এই যে এই যে মাশাআল্লাহ দর্শক কতটা বড় দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখলে হয়তো আরো পছন্দ হবে আমার কাছে যতটুকু মনে হচ্ছে।
এক হাত করে কান।
আর লাস্টে আরো দুইটা আছে ভাই, এই দুটো কি নেপাল গির?
আরো দুইটা আছে, এটা এটাও নেপাল গির, এটাও নেপাল গির।
সবই তো নেপাল গির না?
দেখেন, দেখান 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 দেখেন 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 লাভির দিক দিয়ে বললাম তো ডবল লাভি।
আর এই যে দর্শক লাস্ট যে দুটো আছে, দুটো একটু আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ নাভি তো সেরা।
চামচোচা গুলো দেখেন, হ্যাঁ চামচোচা গুলো দেখেন, এই যে দেখেন চামচোচা গুলো দেখেন, যে কোনো জায়গার টানবেন, এই যে দেখেন, এই দেখেন
আচ্ছা কান নাভির দিক দিয়ে সেরা আছে আজকে গরু, একেবারে লুজ আছে। আচ্ছা খাবার দাবার একটু খাওয়ান তো কাকা,
খাবার, খাবার এই দুনিয়া খাবে, হ্যাঁ এরকম খাবার।
দুনিয়া খায় ফেলবে না, এ তো কাপড় চোপড়ও খাইতে শুরু করে এমন অবস্থা এই গরুর।
হ্যাঁ খাওয়া দাওয়ার সমস্যা নাই।
আচ্ছা যারা শুরু করতে চায় তারা কিন্তু এই গরুগুলো নিয়ে শুরু করতে পারেন মোটা তাজা করার জন্য। একবারে ছয় মাসের প্রজেক্ট, তিন মাস, চার মাস, এক বছর লং টাইম সব প্রজেক্টে দেওয়া যাচ্ছে, সব প্রজেক্টে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ সব দেওয়া যাবে।
তাহলে আমরা দেখতে দেখতে কয়টা দেখে ফেললাম, ছয়টা দেখছি।
ছয়টা নেপাল গির,
আর লাস্ট কি আছে ভাই? এটাও নেপাল গির, মানে সবই নেপাল গির। এই যে দর্শক,
লাভি কাল হাত পা, পা মোটায়, এই যে গরু হাড়াড্ডি মোটা গরু সব।
আচ্ছা সবগুলারই পা মোটা আছে আর একেবারে ডবল নাভি, ডবল নাভি ডবল বডির গরু না, কালারেও তো সেরা।
হ্যাঁ হ্যাঁ ডবল লাভি। হ্যাঁ সবগুলো নাল একটা কালো, সেটা সেরা হান্ড্রেড পার্সেন্ট বলছি তো, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সেই একশো একশো বাচ্চা।
হ্যাঁ সবগুলাই লাল কালার আর একেবারে কালো কালার, যা আছে সবই কালারে হান্ড্রেড, মানে কোনো ব্রাউন কালারের গরু নাই তাহলে আজকে না, সবগুলাই লাল কালার আছে আর কালো কালার।
হ্যাঁ নাই না, লাল কালার। হ্যাঁ
দর্শক এই যে দেখাচ্ছিলাম মোট সাত পিসের প্যাকেজ, আবারও এক নজর একটু দেখাই রাখি। সেই ওই মাথা থেকে দুইটা নেপাল গির, পরে কালো নেপাল গির, তারপরে এই পাশে চলে আসলো সব কয়টা নেপাল গির। সুফিয়ান ভাই আমরা কিন্তু দর্শককে অনেকটা সময় দাঁড় করে রাখছি, এই পর্যায়ে আসে একটু ধামাকা দাম দর দেন তো একটা।
হ্যাঁ ভাই ধামাকা আমি দাম দর একবারে এই সাতটা গরু একবারে পঁচাত্তর করে দাম রাখলাম, একবারে পঁচাত্তর।
হ্যাঁ একবারে একেবারে পঁচাত্তর হাজার।
হ্যাঁ একটু কথা বলার সুযোগ সুবিধা আমি দিব, হ্যাঁ সুযোগ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কথা বলার একটু সুযোগ থাকতেছে দর্শক, দাম রাখতেছে পার পিসে পঁচাত্তর হাজার টাকা করে। আর হালকা কিছু কথা বলার সুযোগ আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারেন। দাম থাকতেছে পঁচাত্তর হাজার করে না?
পঁচাত্তর হাজার।
আর যদি কেউ একান্ত না আসতে পারে সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিলে হচ্ছে তো,
হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগালে হবে, নাগে ঠিকানা দিবে, আমি ঠিকানা মতন পৌঁছে যাবে, গাড়ি ভাড়া ওনারা দিবে, বহন করবে।
গাড়ি ভাড়া তো ওনারাই বহন করবে। দর্শক এখানে কিন্তু যে দামটা বলা হয়েছে এখানে গাড়ি ভাড়া এর মধ্যে কিন্তু যুক্ত নয়, নিজস্ব গাড়ি ভাড়া আপনাদেরকে নিয়ে যেতে হবে, বহন খরচ বা পরিবহন খরচ টোটালি আপনাদের উপর। শুধুমাত্র গরুগুলোর দাম জানানো হয়েছে পার পিস পঁচাত্তর হাজার টাকা করে নিবে এবং কথা বলার কিছু সুযোগ আছে।
গরুটা বান্ধ, গরুটা বান্ধ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।